Hello everyone, welcome back to our channel. আরো একটা নতুন পাখিদের সিরিজ নিয়ে চলে এলাম। আজকে প্রায় 15 দিন পরে আমাদের চ্যানেলে ভিডিও আসতে চলেছে। তো চলো বেশি দেরি না করে এবার একেবারে ভিডিওটা স্টার্ট করি। আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমাদের পাইনাপেল কুনুরগুলোর বাচ্চাগুলো ঠিক কতটা বড় হয়ে গেল এবং এছাড়াও তোমরা বদ্যি পাখিদের আপডেটও পাবে। আসলে মেন ব্যাপারটা হলো এখন প্রোডাকশন বাড়ানো হচ্ছে, আর এখন সবাই মানে সব রকম পাখি প্রায় ডিম দেওয়া শুরু করে দিয়েছে, তাই ওদের দেখাশোনা করতে হচ্ছে আমাকে, মানে একা হাতে পুরো সবটা সামলাতে হচ্ছে। আমি সেই সকাল 6টা থেকে উঠছি, একদম রাত্রিবেলা 12টা পর্যন্ত মানে ওদের পিছনে আমাকে টাইম দিতে হচ্ছে। তাই আলাদা করে চ্যানেলের জন্য মানে এক্সট্রা আমি টাইম একদমই দিতে পারছি না, যেহেতু একা হাতেই পুরো সবটা সামলাচ্ছি। আর এখন সেই জন্যই কিন্তু চ্যানেলে মানে নিয়মিত করে ভিডিও ছাড়া সম্ভব হচ্ছে না, আমাদের একটু টাইম লাগছে, কিন্তু তারপরে আশা করছি এই সব প্রবলেমগুলো সলভ হয়ে গেলে তখন আবার রেগুলারলি চ্যানেলে কিন্তু ভিডিও আসবে। আর আমার যে সমস্ত বন্ধুরা ককটেল পাখির জন্য ফোন করেছিলে, মানে লুটিনো ককটেল পাখির বাচ্চা নেওয়ার জন্য ফোন করেছিলে, তো তাদের উদ্দেশ্যে বলে রাখি লুটিনো ককটেল পাখি কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে। তোমরা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো লুটিনো ককটেল পাখি নেওয়ার জন্য। এছাড়াও কিন্তু তোমরা পাইনাপেল কুন্নুর পাখিরও বাচ্চা পাবে। পাইনাপেল কুন্নুর পাখির বাচ্চা, লুটিনো ককটেল পাখির বাচ্চা ছাড়া কিন্তু অন্য কোনো পাখির বাচ্চা এখন অ্যাভেলেবেল নয়। তাই অন্য কোনো পাখি নেওয়ার জন্য কিন্তু এখন প্লিজ কন্ট্যাক্ট করো না আমাদেরকে। কিছুদিন টাইম লাগবে, কিছুদিন টাইম লাগার পরে কিন্তু বাকি পাখিগুলোও অ্যাভেলেবেল হয়ে যাবে। ও আরেকটা কথা, তোমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রচুর টিয়া পাখি দেখতে পাও। সেই টিয়া পাখিগুলো কিন্তু আমাদের বনের টিয়া পাখি মানে ওয়াইল্ড প্যারট কিন্তু আমাদের বাড়ির ছাদে খেতে আসে প্রত্যেক দিনই। পুরনো বন্ধুরা তো এই জিনিসগুলো জানোই, আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে মানে আজকের ভিডিওটা যারা প্রথমবারের জন্য দেখছো তাদেরকে বলে দিচ্ছি যে তারা কিন্তু প্লিজ কোনো রকমের টিয়া পাখি নেওয়ার জন্য আমাদেরকে কন্ট্যাক্ট করো না, কারণ আমরা কিন্তু কোনো রকমের টিয়া পাখি বা অন্য কোনো দেশীয় পাখি সেল করে থাকি না। টিয়া পাখি বা দেশীয় পাখি ছাড়া তোমরা যদি অন্য কোনো পাখি নেওয়ার জন্য মানে লুটিনো ককটেল পাখির বাচ্চা বা পাইনাপেল কুনুর পাখির বাচ্চা নেওয়ার জন্য ফোন করো বা কন্ট্যাক্ট করো হোয়াটসঅ্যাপে, তো অবশ্যই সেটা তোমরা পেয়ে যাবে, কারণ এখন কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো চলো এবার বেশি বকবক না করে কুনুর পাখিগুলোর কাছে তোমাদেরকে নিয়ে যাব প্রথমেই। তো চলো আমার কুনুর পাখিগুলোকে তোমাদের দেখাই আর দেখে নাও যে ওদের বাচ্চারাও ঠিক কতটা বড় হয়ে গেল।
তো এখন এদের পেয়ারা খাওয়ার সময় এসছে। তো এই যে পেয়ারা ওদেরকে আমি দেবো। আমি খাঁচার ভেতরেই দিচ্ছি, কারণ খাঁচার ভেতরে ওরা বা মানে খাবারটা খেলে নোংরাটা কম হবে, বাইরে বেরোলে নোংরাটা বেশি করবে ওরা। কিন্তু ওরা তো বাইরে বেরোবেই। এটা আটকাচ্ছে না। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি বাচ্চাগুলোকে দেখাবো, তোমরা নিজেরাই দেখে নাও যে বাচ্চাগুলো ঠিক কতটা বড় হয়েছে। এক মিনিট, এটা হচ্ছে, আহা, এ হচ্ছে সব থেকে বড়। এর নাম আমি আদর দিয়েছিলাম। আচ্ছা, বাচ্চাদের তো আমি হ্যান্ড ফিড করিয়েছিলাম দুদিন, কিন্তু তারপরে আমি ওদের মায়ের কাছে আবার ফিরিয়ে দিই, কারণ দেখলাম যে না, ওর মা বাবার কাছেই ওরা বেশি ভালো আছে। ওদেরকে আমি বেশি সময় দিয়েছি, মানে হ্যান্ড ফিড, মানে ওর মা বাবার কাছে বড় হলেও ওদের কাছে এসে সবসময় অনেকক্ষণ ধরে, প্রায় সারাদিন ধরেই সময় কাটিয়েছি। তো তার জন্য আমাকে খুবই ভালোভাবে চিনে গেছে এবং টেম হয়েই গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এ হচ্ছে সব থেকে বড় বাচ্চাটা। এবার আরো বাকিদের দেখাচ্ছি। এই যে বড় দুটো মস্তান দুটো বেরিয়ে গেছে, আমাদের গুন্ডা দুটো। ছাড়ো মাম্মা, ছাড়ো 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 ছাড়ো। এই এই আয় আয়, বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়, খেলা করবো খেলা করবো খেলা করবো। চলে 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 চলে। আর একজন, আজা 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 আজা। তো এই হচ্ছে সব পুচকেরা, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আমাদের পুচকেগুলো, দেখতেই পাচ্ছ কত বড় হয়ে গেছে ওরা। আর ওরা কিন্তু প্রায় উঠতে শিখেই গেছে, মানে ভালোই কিন্তু ফ্লাই করছে ওরা। আর এদের দুজনকে তো জানোই, এটা আমাদের ফিমেল কন্নুর আর মেল কন্নুরটা। এর উপরেরটা হচ্ছে ফিমেল আর নিচেরটা হচ্ছে মেল।
এরা তো টেম ছিলই, মানে হালকা টেম ছিলই, তোমরা তো দেখতেই পেয়েছো। মানে যারা পুরনো বন্ধুরা রয়েছে আমাদের চ্যানেলে তারা তো দেখেইছো যে এরা আমার হাত থেকে এসে খায়, বাটিতে বসে আমার সাথে খুনসুটি করে, চান করে আমার সাথে, মানে ওদেরকে চান করিয়ে দিতে হয়। তো এরা তো হালকা টেম ছিলই, আশা করছি এদের বাচ্চাগুলোকেও ভালোভাবেই টেম করতে পারবো। আমি অ্যাকচুয়ালি এটাই দেখতে চাইছি যে মানে হ্যান্ড ফিড না, মাম্মা লাগছে আমার, আমি আসলে এটাই দেখতে চাইছি যে হ্যান্ড ফিড না করেও কিভাবে মানে টেম করা যায় মা বাবার কাছে রেখে। তো জানি না কতটা কি সফল হব, তোমরা তো আপডেট পেতেই থাকবে। তোমরা যদি এরকম মিষ্টি মিষ্টি পুচকে পুচকে বাচ্চা নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করো, কারণ আমি অলরেডি তোমাদের বলেই দিয়েছি যে স্টকে কিন্তু এসে গেছে পাইনাপেল কনুর পাখির বাচ্চা, লুটিনো ককটেল পাখির বাচ্চা। শুধুমাত্র কিন্তু এই দুটো পাখি নেওয়ার জন্যই আমাদেরকে কন্ট্যাক্ট করো, আর কিন্তু অন্য কোনো পাখি এখন অ্যাভেলেবেল নেই। মিষ্টি মিষ্টি পুচকেগুলোকে তো তোমাদের দেখালামই, এবার চলো তোমাদেরকে বদ্যি পাখি দেখাবো। বদ্যি পাখিগুলো কি অবস্থায় রয়েছে, আদৌ কোনো হাঁড়িতে কোনো ডিম এলো কিনা সেইগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো এবার বদ্যি পাখি দেখে নাও।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যেমনটা এখানে সবাই কিন্তু প্রায় হাঁড়ি নিয়ে নিয়েছে। প্রায় 4-5টা হাঁড়িতে কিন্তু ডিম রয়েছে।
এবার তোমাদের দেখাই যে কোন কোন হাঁড়িগুলোতে ডিম আছে। তো প্রথমে এই হাঁড়িটা দেখানো যাক। এখানে কিন্তু কোনো ডিম নেই, রয়েছে, এটা আমরা চেক করেছিলাম। এই দেখো, এখানে প্রায় 5টা ডিম রয়েছে, এটায় কোনো ডিম নেই। এটা একটা ডিম আছে, এখানেও কিন্তু কোনো ডিম নেই, এখানেও ডিম নেই। এটাই দেখা যাক, এটাই দেখো, এটাই কিন্তু 1 2 3 4 5, 5টা ডিম রয়েছে। এটায় কোনো ডিম নেই। এটায় খুব সম্ভবত আমরা ডিম পাবো, বা ও তা দিচ্ছে, এরকম কিছু একটা হবে। আচ্ছা, এখানে দেখো, এও কিন্তু প্রায় 5টা ডিম পেড়েছে, তা দিচ্ছে, ও সবসময় তা দিচ্ছে। আচ্ছা, এইখানে দেখো, এখানে দুটো ডিম আছে, এগুলো ফাঁকাই রয়েছে, এগুলো আমরা চেক করেছিলাম, কিন্তু এগুলো ডিম নেই। দেখো, আচ্ছা, এই হচ্ছে আপডেট আমাদের বদ্যি পাখির। প্রায় এখানে একটা, এখানে একটা দুটো, ওখানে একটা তিনটে, ওখানে একটা চারটে, এখানে পাঁচটা, পাঁচটা হাঁড়িতে কিন্তু ডিম রয়েছে। তো মোটামুটি 5টা হাঁড়িতে প্রায় 15, 16, 17টা মতো ডিম রয়েছে। তো দেখা যাক কতটা কি হয়। তো তোমাদের আপডেট করতে থাকবে কুন্তলিকা প্রত্যেকটা ভিডিওতেই। আচ্ছা দেখো, এই পাখিটারও কিন্তু অনেকগুলোই ডিম রয়েছে, এই যে এই পাখিটা।
তো তোমরা তো চুনুমুনু মানে আমার পাইনাপেল কুনুরগুলোর বাচ্চাগুলোকে দেখলে যে ওরা ঠিক কতটা বড় হয়ে গেল। আর তাছাড়াও তোমরা বদ্যি পাখিদের আপডেটটাও পেলে এবং আরেকটা সুন্দর জিনিস তার সাথে দেখলে যে বদ্যি পাখিটা কি সুন্দর নিজের ডিমে বসে তা দিচ্ছিল। খুব তাড়াতাড়ি ওখান থেকে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি বাচ্চা আসবে, আর তখনই কিন্তু তোমাদেরকে আমরা বদ্যি পাখিও দিতে পারবো। আর তো এখনই আমি সেই জন্য তোমাদেরকে কোনো পাখি দিতে পারছি না, কারণ সব পাখি এখন মানে ডিম দেওয়া শুরু করেছে, তাই ডিম থেকে বাচ্চা হতে একটু তো সময় লাগবে। তো সেই সময়টুকু আমার লাগবে, তারপরে কিন্তু আমি আবার তোমাদেরকে পাখি ডেলিভারি করতে পারবো। চলো এবার অনেক কথাই হলো, টিয়া পাখি দেখানোর সময় এখন চলে এসেছে। তোমাদেরকে আমি তো প্রত্যেক দিনই ভিডিওতে দেখাই যে আমাদের বাড়ির ছাদে ঠিক কত টিয়া পাখি আসছে, কত সুন্দর আনন্দ করে খেয়ে যাচ্ছে। আজকেও কিন্তু অনেক টিয়া পাখি আসবে, কারণ এখন কিন্তু প্রায় অনেকগুলোই টিয়া পাখি আসছে। তো চলো আজকে দেখে নাও যে ঠিক কতজন টিয়া পাখি আমাদের বাড়ির ছাদে খেতে আসছে। চলো।
তোমরা তো আজকের ভিডিওতে দেখতেই পেলে যে ঠিক কতজন টিয়া পাখি আমাদের বাড়ির ছাদে খেতে এলো। এছাড়াও পাইনাপেল কুন্নুর পাখিগুলো এবং বদ্যি পাখির আপডেটও কিন্তু তোমরা পেয়ে গেলে। তো সবটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তাহলে যদি ভালো লাগে ভিডিওটা তাহলে প্লিজ ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করতে ভুলো না।
আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ এখন তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তোমরা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তবেই আমি কিন্তু আমার চ্যানেলটা বড় করে তুলতে পারবো। এবং আমার যে একটা সত্যি বড় ড্রিম আছে যে আমি পাখিদের জন্য কিছু করব, সেই ড্রিমটা আমি পূর্ণ করতে পারবো, মানে সেই ড্রিমটা আমার সাকসেস হবে তোমরা যদি পাশে থাকো তো। আর তোমরা কিভাবে পাশে থাকবে? তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেরি কিসের, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথেও ভিডিওগুলো শেয়ার করে নাও নতুন নতুন পাখি পেতে হলে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, ফিরছি আরো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, take care and bye bye.